সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ! দে রেডিমেড সেন্টার গার্মেন্টস মল থেকে এবার পুজোর কেনাকাটা করলেই থাকছে আকর্ষণীয় গিফট পাওয়ার সুযোগ। কি কি থাকছে? থাকছে L E D T V, home theatre, trolley bag সহ তিরিশটি পুরস্কার। মাত্র এক হাজার টাকার কেনাকাটায় থাকছে গিফট কুপন। দেড় হাজার টাকার কেনাকাটা করলে থাকছে গিফট ভাউচার, যাতে পাচ্ছেন পরবর্তী শপিংয়ে মোট বিলের ওপর ফাইভ।
আলো আশা ভালোবাসা মিশে একাকার, শহরে এসেছে দেখো নতুন বাহার। নতুন ফ্যাশন আর নতুন শপিং, দে রেডিমেড হবে সঙ্গী তোমার। নতুন ফ্যাশন আর নতুন শপিং, দে রেডিমেড হবে সঙ্গী তোমার। আলো আশা ভালোবাসা মিশে একাকার, শহরে এসেছে দেখো নতুন বাহার। প্রেম থাকুক সবার প্রাণে, সাজবে সবাই খুশি মনে। মনের মতন পোশাকের জন্য আসতেই হবে দে রেডিমেড সেন্টার গার্মেন্টস মল, গোপালনগর বাজার, অ্যাক্সিস ব্যাংক এটিএম এর সামনে। দে রেডিমেড সেন্টার, সবার পছন্দের। আলো আশা ভালোবাসা মিশে একাকার, শহরে এসেছে দেখো নতুন বাহার।
সব পাঞ্জাবির নিউ মডেল ঢুকে গেছে, এক কালার ডিজাইন, সাইড বোতাম, ভি গলা, গোল গলা, অনেক অনেক পাঞ্জাবি এসছে।
নতুন ফ্যাশন আর নতুন শপিং, দে রেডিমেড হবে সঙ্গী তোমার। নতুন ফ্যাশন আর নতুন শপিং, দে।
আরও স্টক দেখতে দোকানে ভিজিট করুন।